এইভাবে যদি কেক তৈরি করেন তাহলে নিমিষেই শেষ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো
পারফেক্টভাবে চকলেট পন্স কেক। এই কেকটা এতটা পরিমাণ ইয়ামি আর টেস্টি হয়, নরম তুলতুলে একেবারে সফট হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা যদি চান তাহলে আমার এই ভিডিওটা ফলো করে একদিন তৈরি করে দেখতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই মজাদার চকলেট কেক তৈরি করার জন্য প্রথমে আমি
চিনিগুলো পাউডার করে নেব। তার জন্য ব্লেন্ডারের জারের মধ্যে নিয়েছি এক কাপের একটুখানি কম চিনি আর ব্লেন্ড করে এটা পাউডার করে নিয়েছি।
এখন এটা সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা বোল নিয়েছি
আর এই বোলের মধ্যে আমি ডিম ভেঙে ডিমের কুসুমগুলোকে আলাদা করে নিতে হবে। একটা ডিমকে মাঝখানে এইভাবে দুই ভাগে ভাগ করে তারপর এক খোসা থেকে আর এক খোসা পার করে নিয়েছি আর কুসুমগুলো সবগুলো ডিমের আলাদা করে নিয়েছি। আমি পাঁচটা ডিম নিয়েছি, আপনারা চাইলে দুইটা অথবা তিনটা নিতে পারেন। এখন বিট করে নিতে হবে। তার জন্য আমি ইলেকট্রিক বিটার নিয়েছি, আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও বিট করতে পারেন।
সেক্ষেত্রে টাইমটা অনেক বেশি লাগে। আমি দুই মিনিট বিট করে নিয়েছি আর যে ডিমের কুসুমগুলো আলাদা করে রেখেছিলাম সেগুলো একবারে দেইনি, আমি দুইবারে দিয়ে আরও দুই মিনিট বিট করে নিয়েছি। আর দেখেন কত সুন্দর আমার ফর্ম তৈরি হয়ে গেছে। এখন অ্যাড করে দিতে হবে আগে থেকে ব্লেন্ড করে পাউডার করে নিয়েছিলাম সেই চিনি। চিনিটা দিয়ে দুই মিনিট আমি ব্লেন্ড করে নিয়েছি আর একবারে চিনি মেশাইনি, অল্প অল্প করে মিশিয়েছি।
আর এইভাবে মেশানোর ফলে কত সুন্দর ফর্ম তৈরি হয়েছে দেখুন। আমি এই ফর্মগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এখন শুকনা উপকরণ অ্যাড করতে হবে। তার জন্য এখানে একটা বাটিতে চালনি নিয়ে নিয়েছি। চালনির মধ্যে এক কাপের কম ময়দা, one third cup cocoa powder, সামান্য একটু লবণ আর এক চামচ দিয়েছি বেকিং পাউডার। এখন সব কিছুকে ভালো করে চেলে নিতে হবে যেন ভিতরে কোনো দলা দলা ভাব না থাকে। দেখুন আমি সবগুলো ভালো করে চেলে নিয়েছি। এখন এই ময়দার মিশ্রণটা এই ফর্মের মধ্যে অল্প অল্প করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন এই ফর্মগুলো নষ্ট না হয়। একই সাইড থেকে এইভাবে একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে, আর একবারে দিবেন না বেশি করে, তাহলে কিন্তু দলা পেকে যাবে আর কেকটা ভালো হবে না আর মিশাতেও পারবেন না। এভাবে অল্প অল্প দিবেন আর ঘুরিয়ে ঘুরিয়ে
মিশিয়ে নিতে হবে, এতে করে ফর্মটা আপনাদের নষ্ট হবে না। দেখেন আমার ফর্মটা কিন্তু নষ্ট হয়নি। এখন আমি একটা মল্ড নিয়ে নিয়েছি আর এই মল্ডের ভিতরে একটা বেকিং পেপার বিছিয়ে দিয়েছি যাতে করে নিচে লেগে না যায়। এখন এই কেকের এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। পুরোটাই আমি একটা কেক তৈরি করব। আর সবগুলো যখন দেওয়া হয়ে গেছে তখন প্যাঁচালা দিয়ে এইভাবে দুইটা শেপ দিয়ে নিয়েছি আর ট্যাপ করে দিতে হবে যাতে ভিতরে যে লামসগুলো থাকে সেগুলো বের হয়ে যায়। আর কিছুটা চেনা বাদাম আমি ক্রাশ করে নিয়েছি, সেগুলো উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বাদাম কিশমিশ দিতে পারেন, আর এটা চাইলে আপনারা চুলায় বেক করতে পারেন। আর আমি এটা ওভেনে একশো পঞ্চাশ ডিগ্রিতে আটাশ মিনিট আমি কেকটা বেক করে নিয়েছি। এখন মল্ড আউট করতেছি চার পাঁচটা নাইফ দিয়ে এইভাবে একটু ছড়িয়ে নিতে হবে, এতে করে খুব সহজেই মল্ড আউট হয়ে যাবে। দেখেন আমি মল্ড আউট করে ফেললাম, আর যে বেকিং পেপার দিয়েছিলাম সেটা উঠাই নিয়েছি। আর এখন কেটে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। দেখেন কত সুন্দর আর সফট হয়েছে, দেখে হয়তো বুঝতে পারতেছেন। আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর দেখেন চাপ দিলে আবার কিন্তু সেই জায়গায় ব্যাক করতেছে। এটা দেখেন হাতের মুঠের মধ্যে নিয়ে যদি চাপ দেন তাহলে আবার আগের জায়গায় ফিরে আসতেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইকটা লাইক দিবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।